মাত্র দশ দিন পরে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়? উত্তর হলো না। কিন্তু মাত্র দশ দিন স্ট্র্যাটেজিক্যালি রিভাইজ করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়। অর্থাৎ তোমার আগের পড়াগুলোকে যদি তুমি দশ দিনে আরেকটু গোছায় নিয়ে যাও, তাহলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত হয়ে যায়। এই বইটা নামটা খুব পিকিউলিয়ার হইলেও আমাদের মোস্ট সোল্ড বইগুলোর মধ্যে একটা, অর্থাৎ টপ ফাইভ বইয়ের মধ্যে একটা। এই বইটাতে তুমি যেটা পাবা সেটা হলো প্রতি ডে ওয়াইজ পড়া তোমাকে আলাদা করে দিব। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট দশ দিন তুমি প্রতিদিন কোন কোন চ্যাপ্টার পড়বা, কোন কোন থিওরি পড়বা, কোন কোন লাইন পড়বা, কোন কোন এমসিকিউ পড়বা, এভরি সিঙ্গেল থিং ভাগ করে দিব। এবং সবচেয়ে মজার কথা হলো এই দশ দিনের বইতে কিন্তু তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট কভার হয়ে যাচ্ছে মাত্র ফোর হান্ড্রেড পেজেসে। অর্থাৎ দিনে চল্লিশ পেজ করে পড়বা। এবং এই বই থেকে লিটারেলি লাস্ট যে কয়েক বছর ধরে আমরা বইটা লিখছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট না, literally eighty percent plus common ছিল মাত্র চারশো পেজ থেকে। সো যারা সর্বশেষ সময়ে প্যানিক করো যে চান্স পাবো কিনা, সর্বশেষ সময়ে রিভিশন কোনো ম্যাটেরিয়াল খুঁজে পাচ্ছ না, তারা এখনই অর্ডার করে ফেলো Q N A ten day D U preparation বইটা।